ইন্ডিয়া যদি শত্রু রাষ্ট্র হয়, বাংলাদেশের একমাত্র যুদ্ধ হওয়ার সম্ভাবনা যদি ইন্ডিয়ার সাথে হয়, ভারতের সাথে হয়, তো এই শত্রু রাষ্ট্রের কোলে আমাদের আ সর্বোচ্চ গোয়েন্দা সংস্থার প্রধানরা। তাহলে বাংলাদেশের এই <chuckles> এই এই গোপনীয়তা, রাষ্ট্রীয় গোপনীয়তার আর কি বাকি থাকে আ জানার?
আমি খুব শঙ্কিত যে আমাদের নিরাপত্তা নিয়ে আমি আসলেই শঙ্কিত যে তারা যদি আমার গোয়েন্দা বাহিনী প্রধান যারা আমার চিহ্নিত প্রমাণিত শত্রু, সেখানে থাকা আমার দেশের নিরাপত্তার জন্য অত্যন্ত হুমকি, হুমকি স্বরূপ।
হুম। জি, যে যে প্রশ্নটা আমার আপনার কাছে আমার আছে।
এবং শুধু তাই না, আপনি শুধু গোয়েন্দা বাহিনীর প্রধান না, সরকার সমস্ত মন্ত্রীরা, সমস্ত এমপিরা অধিকাংশই ওখানে এখন পালিয়ে আছে।
হুম। জি, সবাই অলমোস্ট সবাই। তো আ আমার যে প্রশ্নটা আপনার কাছে যে আ পাঁচ আগস্টের পরে আপনি তো সেনাবাহিনীতে ছিলেন, সেনাবাহিনী নিয়েই আমাদেরকে বলেন যে পাঁচ আগস্টের পরে ভারতের কতটা কন্ট্রোল বাংলাদেশ সেনাবাহিনীর উপর এখন আছে বলে আপনার মনে হয়?
এটা খুব এক নম্বর প্রশ্নটা সহজ হলেও উত্তরটা খুব জটিল, আর দুই নম্বর স্পর্শকাতর।
জি।